সাবেকি রীতিতে মাতৃ আরাধনা, লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের হাতে গড়া প্রতিমায় অনন্য শারদ উৎসব। শারদ উৎসবকে সামনে রেখে সাবেকি রীতিতে মাতৃ আরাধনায় মেতে উঠেছে লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সম্পূর্ণ শিক্ষার্থীদের উদ্যোগে ও ভাবনায় গড়ে উঠেছে এই বছরের মাতৃ প্রতিমা, যেখানে আধুনিকতার ঝলক নয়, বরং গ্রাম বাংলা ঐতিহ্য ও শুদ্ধ আচারকেই প্রাধান্য দেওয়া হয়েছে। বিদ্যালয়ে প্রাঙ্গণে তৈরি এই মাতৃ প্রতিমায় ফুটে উঠেছে সাবেকিয়ানার নিখুঁত ছোঁয়া। রঙের ব্যবহার, অলঙ্করণ ও কাঠামোর প্রতিটি স্তরে রয়েছে ঐতিহ্যবাহী শিল্পরীতির প্রতিফলন। ছাত্র ছাত্রীরা দলবদ্ধভাবে প্রতিমা নির্মাণ থেকে শুরু করে আরাধনা ও সাজসজ্জার প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই বছরের মাতৃ প্রতিমা শিল্পী অনিস দাস এই বিদ্যালয়ের সদ্য প্রাক্তন ছাত্র। পড়াশোনার পাশাপাশি শিল্প চর্চার প্রতি আগ্রহ থেকে তিনি প্রতিমা নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। নিজে প্রাক্তন বিদ্যালয়ে ফিরে এসে ছাত্র ছাত্রীদের সঙ্গে মিলেমিশে কাজ করা অভিজ্ঞতাকে তিনি অত্যন্ত আবেগঘন বলে জানান। শিক্ষাঙ্গনে এই ধরনের উদ্যোগ শুধু ধর্মীয় অনুভূতির প্রকাশ নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে সংস্কৃতি, ঐতিহ্য ও সমবেত প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরছে। মাতৃ আরাধনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যেমন আনন্দে মেতে উঠেছে, তেমনই বিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। এই উদ্যোগ স্থানীয় মানুষের কাছেও প্রশংসিত হয়েছে। সাবেকি সাজে মাতৃ প্রতিমা ও ছাত্র ছাত্রীদের আন্তরিক অংশগ্রহণে লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয় পুজো এবছর আলাদা মাত্রা পেয়েছে। Janakantha T V news, Langulia.
আপনার জেলার খবরের আপডেট পেতে Janakantha TV নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Amin Nashiদের report, Janakantha T V news, Suri.